Barman Music দেখার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এপার থেকে টপকে কিন্তু ওপারে যাওয়া হবে। আর এই নৌকোটি দেখতে পাচ্ছেন, ওটাই আসছে। কোথায় যাচ্ছ বর্মন দেখতে?
হ্যাঁ।
বাড়ি কোথায় তোমার? কেমন যাচ্ছে বর্মন?
ভালো ভালো
ভালো।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass.
Barman music present Chandipur থেকে।
बेटा हम वो शिकारी हैं जो लोमड़ियों का शिकार नहीं, शेर का शिकार करते हैं।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিলাম এক নতুন ব্লগ ভিডিও। তো আজকে কিন্তু চলে এসেছি আমি 14 নম্বর কামারহাট। তো এটি কিন্তু আমাদের ঢোলা থানার পার্শ্ববর্তী এলাকা। এখানে আজ রয়েছে মনসা পুজো উপলক্ষে করে ভেড়া ভাসান, এবং সেই পুজো এবং ভাসান উপলক্ষ করে এখানে নিয়ে এসছে চণ্ডীপুর থেকে Barman Music. হ্যাঁ বন্ধুরা, চণ্ডীপুর থেকে Barman Music নিয়ে এসছে এবং সেই সাউন্ড কিন্তু এখানে 10 পিস বক্স নিয়ে এসছে এবং তুখরভাবে কিন্তু বাজাচ্ছে, যা রেজাল্ট যতদূর পাচ্ছি। তো চলুন তাহলে দেখাবো যে সেই সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবং কী কী জিনিসপত্র নিয়ে এসছে এই 14 নম্বর কামারহাট ভেলা ভাসানে। তো এখন আমি চলে এসেছি সেই জায়গায়। এখন শুধু খেয়া পেরোতে হবে এখান থেকে একটা, মানে আমি যে জায়গা থেকে আসছি, তো খেয়া পেরোলেই ওপারে এই 14 নম্বর কামারহাট বক্স চলছে, হয়তো সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। তো চলুন তাহলে ভিডিওটি এখান থেকে শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর Drone Video থাকছেই। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ ভাই, বর্মন চলছে ওখানে? কেমন আছে ভাই? ভাই বর্মন আসবে? বর্মন বর্মন আছে? বর্মন কেমন বাজাচ্ছে? বর্মন ভালো।
ভালো ভালো
তো ওই পথ দিকে কিন্তু যেতে হবে। রাস্তার হাল কিন্তু খুব খারাপ, খুব বাজে পরিস্থিতি। তো এই মুহূর্তে কিন্তু একটা সুন্দর পরিবেশের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ, এবং এটা কিন্তু আমাদের সুন্দরবন অঞ্চলের আরেকটি অংশ। তো এসছে এখানে Barman Music এসছে, আশা করি সাউন্ড হয়তো একটু হলেও শুনতে পারছেন, অনুভব করতে পারছেন। তো এখানে একটা খাল বা নদী আছে, সেটাকে পেরোলেই দেখতে পাওয়া যাবে Barman Music. তো সেই জায়গায় যাওয়ার জন্য এখান থেকে খেয়া পেরোতে হবে, খেয়া পেরিয়ে ওপরে যেতে হবে। এবং এই জায়গার নাম হচ্ছে 14 নম্বর কামারহাট, এবং এই জায়গার নাম হচ্ছে 14 নম্বর কামারহাট। এবং এই জায়গাতে কিন্তু মনসা পুজো উপলক্ষ করে চলে এসছে চণ্ডীপুর থেকে Barman Music, আর এই জায়গায় নিয়ে চলে এসছে এখানকার কমিটি দাদাভাইরা। তো এখন কিন্তু এখান থেকে যাব, গিয়ে খেয়াটা পেরিয়ে এই যে খালটি আছে এটা পেরিয়ে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো ওপারে। তো চলুন তাহলে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন সেই কিন্তু ভিউ। ওই পারে যে নৌকাটি আছে, নৌকাটি এপারে আসলে তারপরে কিন্তু আমরা এপার থেকে ওপারে যেতে পারবো। এবং সামনে কিন্তু Barman Music চলছে, এবং আমাদের মতো কিন্তু এনারাও দাঁড়িয়ে আছে, নৌকায় করে ওপারে যাবে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে নৌকাটি আছে, ওই নৌকাটি এখানে আসবে এবং এখান থেকেই এখানে আরও কিন্তু অনেক দাদাভাইরা রয়েছে যারা Barman Music দেখার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এপার থেকে টপকে কিন্তু ওপারে যাওয়া হবে। আর এই নৌকোটি দেখতে পাচ্ছেন ওটাই আসছে, ওটা আসলে আবার এপার থেকে আবার ওপারে যাওয়া হবে। কোথায় যাচ্ছ বর্মন দেখতে?
হ্যাঁ,
বাড়ি কোথায় তোমার?
ওই তো 12 নম্বর।
সামনেই।
হ্যাঁ, ভালো।
কেমন লাগে বর্মন? আচ্ছা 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 আচ্ছা। এবারে কিন্তু আমরা যাচ্ছি এখান থেকে ধীরে ধীরে নৌকাতে উঠবো। চলো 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 চলো। সেখান থেকে চলে এলো নৌকা করে এপারে, শুধুমাত্র Barman Music দেখার জন্য। আলাদা লেভেলের ফিলিংস মনের মধ্যে কাজ করছে। একদম খাল পাড়েই কিন্তু Barman Music চলছে এবং এই গাড়িটি করে মনে হয় এসছে। আর এই মন্দিরের পাশেই।
চলে এলাম Barman মিউজিকের সামনে এবং Barman Music এখানে 10 পিস বক্স নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। খুব মজা করছো তাহলে? মজা, তুমি তো কাদা মেখে ভর্তি হয়ে গেছে একদম। তো এখানে কিন্তু বেস রয়েছে 6 পিস এবং 4 পিস কিন্তু টপ রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেই পুরনো সেট আপ নতুন রূপে কিন্তু এখানে হাজির হয়েছে। আমাদের 14 নম্বর কামার সাউথ 24 পরগনা চলে এসেছে, দেখুন। এবং যে ক্লাবটি নিয়েছে ক্লাবের নাম কিন্তু এখানে দিয়ে রেখেছে মা কালী সংঘ। আর পাশে কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে। তো দেখাবো আপনাদেরকে যে এই সেটটি চালার জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এখানে। আর এখানে কিন্তু বাচ্চারা দেখতেই পাচ্ছি যে খুব আনন্দ করছে, খুব আনন্দ করছে। তাহলে কেরম বাজাচ্ছে। এবং এই বড় মিউজিক দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে বক্সার বন্ধু চলে এসেছে, দেখুন একবার শুধু। আর এদিকে কিন্তু রয়েছে বড় মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলো, দেখি কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটাকে চালানোর জন্য। এবং এখানে কিন্তু একটা হর্ন দিয়ে রেখেছে বর্মন। আর এই হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি মেশিন রাখা আছে, 1 2 3 4 5 6টা কিন্তু সেটুন রাখা আছে। ওখানে কিন্তু স্টেজার রয়েছে, এটিআই রয়েছে, আর সাউন্ড হলে কিন্তু 2 পিস রয়েছে। এবং ওদিকে কিন্তু মেগা 2500 করে কিন্তু রয়েছে, একটা দুটো তিনটে চারটে কিন্তু রয়েছে মেগা 2500 করে। এবং নিচে কিন্তু এবিএক্স রয়েছে, দেখাতে পারছে ঠিক মতো। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজানো চলছে Barman Music. এবং এই সেটআপটা দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে বক্সরা চলে এসেছে, দেখুন একবার।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
Barman Music present Chandipur se. ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস?
MB Remix.
দেউলা।
কি হয়েছে?
ও, ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে।
হয়ে যাবে।
বড় মাইক আলার দম আছে আমাকে আটকাবে? তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
দেখি তোর কত বড় পাপ।
এতদিন আপনি খেলেছেন।
Barman Music present Chandipur থেকে।
बेटा,
Barman Music present Chandipur থেকে।
बेटा हम वो शिकारी हैं जो लोमड़ियों का शिकार नहीं, शेर का शिकार करते हैं, शेर का। और जब मेरी एंट्री होती है ना, तो तेरे जैसे कुत्ते दुम दबा के भाग आ गया।
SK Remix.
Remix.